যাক, ফাইনালি গুরু আসছে। জিৎদার আপকামিং সিনেমার আপডেট আসলো, এটা দেখে খুব ভালো লাগছে। যে লাস্ট দেখেছিলাম বুমেরাং ভাই, সেই 2022-23 সালে, 2 বছর 2.5 বছর পেরিয়ে গেছে, জিৎদার ফেসবুক পেজে নতুন সিনেমার কোনো আপডেট নেই। এবং খুব খারাপ লাগে জিৎদার ফেসবুক পেজটা সেই পুরনো 10 বছর, 5 বছর, 15 বছর আগেকার সিনেমার ফুটেজগুলো একটা একটা করে প্রত্যেক দিন ছাড়ে। আর জিৎদা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে না, এটা একটা সব থেকে বড় খারাপ লাগে। যাক, মানুষটা খুব একটা সোশ্যাল মিডিয়াতে আসতে চায় না, এটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু অন্তত ফ্যান্সদের একটা কথা ভেবে বছর একটা তো সিনেমা করতে পারে। যারা জিৎদার ফ্যান্স আছে তারাও লেখালেখি করে যে ফেসবুক পেজটাতে আমরা এরকমভাবে বিরক্ত হয়ে যাচ্ছি, সেই পুরনো ফুটেজ দিয়ে যাচ্ছে, নতুন সিনেমার কোনো আপডেট নেই, কোনো ছবি নেই, কিচ্ছু নেই। তো যাক, ফাইনালি জিৎদা আসছে। জিৎদার আপকামিং সিনেমা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এটা আমরা জানি, এটার আপডেট পেয়ে গেছিলাম। তো কালকে শুভ মুহূর্ত হলো এই সিনেমাটার, যেখানে জিৎদা ছিল এবং এই সিনেমার ডিরেক্টর পথিকৃৎ বসু, যে এর আগে দেবের সাথে কাছের মানুষ সিনেমাটা বানিয়েছে, শাস্তি সিনেমাটা বানিয়েছে, আরও দু একটা সিনেমা বানিয়েছে, মোটামুটি ভালো ডিরেক্টর। এবং এই সিনেমাটার কো রাইটার হিসাবে থাকতে চলেছে অরিত্রস জ্ঞানের অরিত্রদা, ইউটিউবার। তো অরিত্রদা এর আগে কিন্তু দুটো সিনেমা ভালো বানিয়েছে, দাবাড়ু এবং মিগয়া। মিগয়া সিনেমাটা তো আমার দারুণ লেগেছিল, ব্যাপক সিনেমা ছিল, সিনেমার ডায়লগ থেকে শুরু করে স্ক্রিন প্লে এবং পারফরমেন্স তো হেভি ছিল। তো মিগয়া সিনেমার গল্প ভালো ছিল। এবারে অরিত্রদার উপর ভরসা আছে যে এই সিনেমার গল্প কিন্তু ভালো হবে, জিৎদাকে খুব ভালোভাবে প্রেজেন্ট করবে, যেহেতু অরিত্রদা আছে এবং পথিকৃৎ বসু কিন্তু খুব ভালো ডিরেক্টর। তো কালকে শুভ মুহূর্ত হয়েছে এই সিনেমাটার। এবার এই সিনেমাটা তো এই বছর রিলিজ করবে না, এটুকু কনফার্ম, 2026-এ রিলিজ করবে, কারণ এবার শুটিং শুরু হবে। তো শুভ মুহূর্তে আমরা জিৎদাকে দেখতে পাচ্ছি, জিৎদার যে লুকটা ব্যাপক লাগছে, তাকে এতদিন পর ক্যামেরার সামনে সত্যি দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। যাক, দেখে ভালো লাগছে যে জিৎদা তার এতদিন পর তার আপকামিং সিনেমার জন্য শুভ মুহূর্তে এসছে। মানে এটা সেই ধূমকেতুর মতো হয়ে গেছে ভাই, সেই 70 বছর পর পর দেখতে পাওয়া যায়। তো শুভ মুহূর্তে ডিরেক্টর তো ছিলই, তার সাথে জিৎদা এবং টোটা রায়চৌধুরীকে আমরা দেখতে পাচ্ছি ছবিতে। টোটা রায়চৌধুরী এই সিনেমার ভিলেন হতে চলেছে, তাকে একজন পুলিশ অফিসারের চরিত্রে দেখতে পাবো। তার ক্যারেক্টারটার নাম হচ্ছে দুর্গা রায়, যেটা শোনা যাচ্ছিল। এবং ছবিতে রজতাভ দত্তকেও দেখতে পেতে চলেছি। তো রজতাভ দত্ত জানি না তার ক্যারেক্টারটা কী হবে, ভিলেনের হবে নাকি কোনো মুখ্য চরিত্রেও তাকে দেখতে পাবো, সেটা এখনও ক্লিয়ার না। তবে টোটা রায়চৌধুরী এই সিনেমার ভিলেন হতে চলেছে। তো শুভ মুহূর্ত কালকে হয়েছে, এবার শুটিং শীঘ্রই শুরু হবে এবং 2026-এর কোনো একটা টাইমে আমরা এটা দেখতে পাবো। তো যেটা শোনা যাচ্ছিল যে 15ই আগস্ট স্বাধীনতা দিবসের টাইমে রিলিজ করার প্ল্যানিং করছে, তবে দেখা যাক কী হয়। তো সত্যি জিৎদার সিনেমার যাক ফাইনালি আপডেট তো পেলাম, তার সিনেমার একটা খবর তো পেলাম, এটা দেখে ভালো লাগছে। তো আমি চাই জিৎদার একটা সলিড কামব্যাক হোক এবং এই সিনেমাটা একটা দারুণ ব্যবসা করুক। জিৎদার এর আগে চেঙ্গিস, রাবণ ভালো সিনেমা ছিল, মোটামুটি ভালো ব্যবসা করেছে, কিন্তু এই সিনেমাটা যেন একটা সলিড সিনেমা হয় এবং এই সিনেমা দিয়ে জিৎদা যেন একটা আওয়ারা একটা বসের মতো একটা ব্যবসা করে। এবং কোথাও গিয়ে জিৎদার জন্য খারাপ লাগে ভাই, এই মানুষটা না ভাই বাংলায় খুব কম অ্যাক্টার আছে যে যার মধ্যে একটা পার্সোনা আছে, যার মধ্যে একটা ব্যাপার আছে ভাই, কিন্তু সেটা ঠিকঠাকভাবে কেউ এক্সিকিউট করতে পারছে না, রিসেন্ট টাইমে তো পারছেই না। তো আমি অপেক্ষায় রইলাম ভাই জিৎদার একটা সলিড কামব্যাকের জন্য, যেন রাজার মতো কামব্যাক হয়, যেন সবাই দেখে ভাই হ্যাঁ এই সেই জিৎ যাকে আমরা চেয়েছিলাম এতদিন ধরে। তো অপেক্ষায় রইলাম এই সিনেমাটার, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। তোমাদের মতামত অবশ্যই জানিও। যারা জিৎ ফ্যান্স আছো তাদের জন্য তো খুশির খবর, তাদের এত বছরের অপেক্ষা যাক অবসান ঘটলো। তো অবশ্যই তোমাদের মতামত জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো।